নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি সেই পরিচিত রামচন্দ্রপুরের সেই সুন্দর সাজানো গোছানো প্রচুর প্রচুর অনেক রকম, কত রকম বলবো, সব রকমের ফুল দিয়ে সাজানো সেই বাগান, যে বাগানের সৌন্দর্য গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল সব ঋতুতেই সুন্দর করে সেজে ওঠে। আজকে তোমাদের দেখাতে চলেছি শীতকালীন যে সুন্দর করে সাজানো বাগান, সুন্দর সুন্দর গোলাপ, সুন্দর সুন্দর বাগান বিলাস, সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা। তা চলো সাথে থাকো, একদম স্কিপ করবে না। গেটের সম্মুখেই একদম অসাধারণ বাসরলতা, খুব সুন্দর, এত সুন্দর দেখো মুগ্ধ করে দেবে, অসাধারণ অসাধারণ। পরিচিত বাগান কিন্তু নতুনত্ব, অবশ্যই সাথে থাকো।
আস্তে আস্তে এবার ভেতরে প্রবেশ করছি। সত্যি একদম প্রবেশদ্বার থেকে শেষ প্রান্ত পর্যন্ত একদম সাজানো গোছানো বাগান দেখতেই পাচ্ছ। আমি এই প্রবেশ করলাম, প্রথম অংশ পার হয়ে দ্বিতীয় অংশে প্রবেশ করলাম। প্রথম অংশটা একবারেই শেষ বেলায়, মানে শেষ সময় দেখাবো। এই দ্বিতীয় অংশটা তোমরা দেখো, চারিদিকে বাসর লতা দিয়ে সাজানো, তার মাঝে মাঝে আছে ইনকা। আর এই গেট দিয়ে যাতে কেউ না প্রবেশ করতে পারে তার জন্য গেটের মুখটা কয়েকটা টব দিয়ে আটকিয়ে রেখেছি। এটাও খুব সুন্দর একটা ইনডোর প্ল্যান্ট, খুব সুন্দর একটা জবা ফুল। এই বাগানের যা দেখি তাই সুন্দর, সত্যি তাই। যার বাগান তিনি একজন নন বেঙ্গলি, মানে তিনি অবাঙালি। তার শৌখিনতা দেখে সত্যি আশ্চর্য হওয়া যায় যে একটা মানুষ কতটা শখ করতে পারে। তার বিশাল জমি, এই জমির পরিমাণটা আমি বলতে পারবো না, কিন্তু যতটা তোমাদের দেখাবো তোমরাও অনুমান করতে পারবে যে কতটা বাগান উনি করেছেন। মনের সৌন্দর্যতা তার কতটা না হলে তিনি এত সুন্দর বাগান করতে পারেন। হ্যাঁ, তিনি ভেবেছিলেন, আর তার কিছু কিছু বিশ্বস্ত মানুষ বারো মাস খাটে, তার মধ্যেই একজন আছে, সে আমার খুব প্রিয় ছোট্ট ভাইয়ের মতন। তার সঙ্গে আমার প্রত্যেক বছরই বারো মাসই একটা যোগাযোগ আছে। যেহেতু ফুল বাগানি সেহেতু বুঝতেই পারছো, গাছতো ভাই সে। তার সঙ্গে আমার বাড়ির পেছনের একজন মানুষ আছে যিনি দেখাশোনা করেন। এই বাগানের দেখাশোনা করেন মোট চারজন।
তো রং বেরঙের চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা তো দেখি, কিন্তু একটা সাদা চন্দ্রমল্লিকা আমাকে নজর কেড়েছে, এত সুন্দর লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। তবে একটা কথা, এখানে কোনো পুরনো গাছ থাকে না, সব নতুন করে কিনে আনা হয় প্রত্যেক বছর, এটাই আমি শুনেছি। চন্দ্রমল্লিকা হয়তো কিছুটা রাখে, তবে বেশিরভাগ গাছগুলোই ওরা নতুন কিনে নিয়ে আসে। তো দর্শক বন্ধু, এটাই বলার কথা, যার বাগান যিনি এটা করেছেন তার সঙ্গে তিনি গরু রেখেছেন। আমি অবাক হয়ে যাই যে গরু হচ্ছে সবথেকে হিন্দুদের শ্রেষ্ঠ প্রাণী, তাকে প্রথমেই রেখেছেন। সেই গরুর সেবা করা, যত্ন করা, সেই দুধ কিন্তু তারা নিত্য বাড়িতে নিয়ে যান, খান। এই যে একটা পরিকল্পনা, সত্যি খুব সুন্দর। এই যে ওয়েটা দিয়ে আমি যাচ্ছি, দেখো এই যে রাস্তা, কি দুর্ধর্ষ, মানে এত সুন্দর প্ল্যান মাফিক করেছেন উনি। আমি এবার এসে গেছি তৃতীয় নম্বরে, তিন নম্বর জায়গায় চলে এসেছি। তো ঢুকছি, দেখো এত সুন্দর কাটিং করা না, সত্যি তাই মনোরম প্লেস, যেখানে আসলে মনে অনেক অনেক শান্তি পাওয়া যায়, মনে চঞ্চলতা, বিপদ সব কিছু আছে, তাই চলে এসেছিলাম এখানে কিছুটা শান্তি উপভোগ করার জন্য। দর্শক বন্ধু, এটাও একটা ধরো চার নম্বর জায়গা, মানে এক একটা পোর্শন কিন্তু এক এক রকম ফুল দিয়ে সাজিয়েছে। এই যে ফুলটা দেখছো, এই ফুলটার নাম হচ্ছে লাল গাঁদা। এই লাল গাঁদা চারিদিক দিয়ে দেওয়া হচ্ছে, আর মাঝখানে আছে ক্যালেন্ডুলা। আমি এই নিয়ে দু বছর আসলাম এই বাগানে, তবে প্রত্যেক বছর যে ডেকোরেশন চেঞ্জ হয় সেটা কিন্তু আমি ধরে ফেলেছি। গত বছর এসেছিলাম, যেভাবে ওনারা সাজিয়েছিলেন এবছর পুরো আলাদা। তাহলে প্রথম বছর যদি আসতাম, যেহেতু আমি তিন বছর এই গাছ বাগানে, তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ সত্যি আমি এই বাগানে এবার নিয়ে চতুর্থবার আসলাম। গ্রীষ্মতেও এসেছি, সুন্দর সুন্দর কমলা রঙের যে ফুলটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ফুলটার নাম এখন বলতে পারছি না, তো বাসরলতা যেমন বলতে পারলাম, ওটা কি ফুল ছিল আমার মনে নেই। তো এত সুন্দর ফুল, মানে শুধু কি শীতের ফুল না, বর্ষার ফুল, গ্রীষ্মের ফুল, সব রকম ফুল নিয়েই কিন্তু এই বাগান। গ্রীষ্মের ফুলও তোমাদের দেখাবো। তার সাথে সাথে আছে ছোট্ট ছোট লিচু গাছ, লিচু গাছে লিচু আসে, ছোট ছোট আম গাছ, প্রচুর আমের মুকুল ধরে আছে। দেখো চন্দ্রমল্লিকার চারিদিকে টবে টবে কি সুন্দর সাজানো, টবগুলো কালারিং করা, সব মিলিয়ে নিখুঁত পরিকল্পনা। সত্যি তাই, প্রত্যেকটা কর্নার কর্নারে এত সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর। যে আছে আমার যে পরিচিত ভাইটি, সেও ভীষণ পরিশ্রম করে। তাদের মুখগুলো দেখলেই বোঝা যায় তাদের মনটাও কোমল এবং তাদের ব্যবহার খুব নম্র, ভীষণই সুন্দর। এক কথায় যারা গাছপ্রেমী হয়, যারা গাছের পরিচর্যা করে, তাদের কিন্তু খিটখিটে মেজাজ আমি দেখি না। এটাই ভালো লাগে দর্শক বন্ধু, আর ভীষণই উপকারী। প্রত্যেকটা মানুষকে ওরা গাইড করে, বলে, মানে যে মানুষ আসে, আমি তো দেখলাম, মানে যেহেতু শীতের মরশুম চলছে, প্রচুর প্রচুর মানুষ এসেছে দেখতে। তারা যেরকম প্রশ্ন করছে কি সুন্দর উত্তর দিচ্ছে। অনেকে তো চুপচাপ থাকতে পারে না। এই যে যে ছেলেগুলো খাটছে, এখানে জল দিচ্ছে, প্রত্যেকে কিন্তু খুব সুন্দর বলে দিচ্ছে। এই যে ছোট ছোট দেখছো গাছ, এখনও শীতের গাছ শুরু হয়ে গেছে, আগামী মার্চ অবধি কিন্তু এখানে ফুলটা ফুটবে, তার জন্য আয়োজন হচ্ছে। সবে তো শীত শুরু হলো, সেই শীতেও কিন্তু কি সুন্দর সুন্দর ফুল দেখো। সব থেকে সুন্দর এই লাল গাঁদা। লাল গাঁদাটা আমার এত পছন্দ হয়েছে, আমি জিজ্ঞেস করলাম এটা কি পুরনো ফুল দেখে করেছো? বললো না দিদিভাই, এটা আমরা প্রত্যেক বছর কিনে নিয়ে আসি। কোথা থেকে কিনে নিয়ে আসো? না কৃষ্ণনগর থেকে কিনে নিয়ে এসেছি। কি পরিচর্যা করো? কিচ্ছু না, এই সাধারণ মাটি, আর মাটির ওপর একটু জাস্ট গোবর সার দেওয়া আছে, আর কিছুই না, আর জলটা আমরা দিই। তো সত্যি গাছে দেখো, ছোট্ট আম গাছে মুকুল চলে এসেছে। খুব ভক্তি করে পরিচর্যা না করলে কিন্তু সহজে এত সুন্দর মুকুল বা ফুল আসে না। সত্যি গাছ দেবতাকে খুব সুন্দর করে ভক্তি করে সেবা করতে হয়, তবে কিন্তু গাছ দেবতা সাড়া দেয়। তো এখানে সেটা প্রমাণ হয়েছে। চারটে কর্মচারী আছে, তারা মন প্রাণ দিয়ে কিন্তু তাদের সব কিছু ছেড়ে কিন্তু এখানেই পড়ে আছে। মাসে মাত্র দুদিন ছুটি আছে। বলল যে দিদিভাই একদম ছুটি পায় না, সারা বছরই কিন্তু এদেরকে আমরা খুব যত্ন করে পরিচর্যা করি, তাই তো এদের এত সুন্দর রূপ। সত্যি ওই যে মানুষগুলোর সঙ্গে পরিচয় করলাম, কথা বললাম, ভীষণই ভালো লাগলো। চারিদিকে যেদিকেই তাকাবে শুধু গাছ আর গাছ। এখানে আছে, এই গাছটার নাম আমার ঠিক মনে নেই, এটাও সিজনাল, মানে উইন্টার সিজনের ফুল। আর সবথেকে ভালো লাগছে যে যে বড় বড় গাছগুলোর চারিপাশ দিয়ে এই যে সুন্দর একটা ডিজাইন করা আছে, আর সেলোসিয়া কালারিং এটা, তার মাঝখানে একটা আম গাছ। এই যে পরিকল্পনা, এটা সত্যি সুন্দর। আর পাশেই রয়েছে ডালিয়া। গতবার এসে দেখেছিলাম পিছন দিকে ডালিয়া ছিল, এবার দেখছি আর একটা, মানে আমি যে পঞ্চম ষষ্ঠ জায়গায় চলে এসেছি সেই জায়গাটাই ডালিয়া। মানে যেখানে যে ফুল দেওয়া হয়েছে একটা দুটো না, শয়ে শয়ে সেই ফুল লাগানো হয়েছে। ডালিয়া যখনগুলো ফুটবে অবশ্যই দর্শক বন্ধু, যদি আমার সম্ভব হয় অবশ্যই এই রূপটাও তোমাদের দেখানো দেখাবো, এটা তোমাদের আমি কথা দিলাম। আমি যে কথাটা দিই সেটা কিন্তু রাখার চেষ্টা করি দর্শক বন্ধু, এটা তোমরা জানো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক বন্ধুকে আবারও জানাই শুভেচ্ছা। শীতের মরশুম চলছে, সুন্দর সুন্দর ফুল বাগান দেখানো হচ্ছে, প্রত্যেকের সাথে থাকো, ভালোবাসো চ্যানেলটাকে এবং উপকার করার জন্য কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই। সুন্দর সুন্দর ফুল বাগান দেখানোর জন্য তোমরা পাশে এসে দাঁড়াও, এই চ্যানেলটার সাবস্ক্রাইব করো যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আমরা একদম মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্তে বসবাস করি। আমাদের মুর্শিদাবাদ জেলায় ফুলবাগান কিচ্ছু নেই, একমাত্র আমার নওদা ব্লকে আমার সুন্দর সুন্দর পাঁচখানা ফুলবাগান আছে। আর এটা একদম আমাদের পাশের পাশেরই জেলা, সেই জেলার ফুলবাগান। তবে এত সুন্দর ফুলবাগান সচরাচর আমার চোখে নেই। হ্যাঁ, সেই মায়াপুরে দেখেছিলাম সুন্দর সুন্দর ফুলবাগান। চলে এসেছি গোলাপ বাগানের কাছে, দেখো কি সুন্দর অসাধারণ। তবে একটা জিনিস দেখছি যে একই জায়গায় দুই তিন রকমের গোলাপ লাগিয়েছি, এটাও ভীষণ ভালো লাগছে, নজর কাটছে। চলো ছয় নম্বর জায়গাতে তো চলে এসেছি, এবার সাত নম্বর <clears throat> জায়গাতে ঢুকবো। যেদিকে তাকায় সেদিকেই শুধু ফুল আর ফুল। এটা আছে ইনকা, অসাধারণ অসাধারণ। দর্শক বন্ধু, এত বড় ফুল বাগান হয়তো আর কোনো জায়গায় দেখাতে পারবো না। এর আগে যে বাগানগুলো দেখিয়েছি একদম ছোট্ট ছোট্ট, সেই ছোট্টর মধ্যেই তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। এখানে বিশাল বাগান, বিশাল বাগান। তোমরা হয়তো বলতে পারতে যে ম্যাডাম আপনি একই দিনে দেখাচ্ছেন কেন? না, আমার মানে আমার এত আনন্দ হয়েছে তাই তোমাদের কেউ দেখাচ্ছি, তোমরাও একটু কষ্ট করে দেখো না। যারা গাছপ্রেমী আছো তাদের কাছে পঁচিশ মিনিট কুড়ি মিনিট কোনো ব্যাপারই না, তাদের চোখটা ঠিক ঠিক এখানে থাকবে এবং প্রত্যেকটা মুহূর্ত দেখার মতন। এই যে ডেলাইট ফুলটা, কি সুন্দর গন্ধ, কাছে যাচ্ছি অসাধারণ গন্ধ। এটা একটা কাঠফুল, কাঠচাপা গাছ, লাল রঙের। আর সবথেকে সুন্দর বাগান বিলাস। এই বাগান বিলাসের শোভাটা তোমাদেরকে আর একদিন দেখাবো যে বাগান বিলাস কত সুন্দর সুন্দর গাছ এখানে আছে।
কি সুন্দর দেখো দেশি জবা, পিঙ্ক কালারের, কি ভালো লাগছে, মিষ্টি মিষ্টি কালার, কি ভালো। আবারও চলে এসেছি দেখো একই কালারের ইনকা, কত সুন্দর টবগুলোকে কালারিং করেছে। কিভাবে ফুলবাগান সাজানো যায় তারও একটা পরিকল্পনা এখানে পাওয়া যায়। তোমরা হয়তো বলবে যে ম্যাডাম আপনি শুধু দেখাচ্ছেন, পরিচর্যা জানাচ্ছেন না। ওই যে বললাম পরিচর্যা কিছুই না, গ্রাউন্ডে লাগিয়েছে আর শুধু গোবর সার দিয়েছে আর মাঝে মাঝে খোল ভেজানো জল দেয়, আর কিছুই দেয় না। এটাই বলল। মানবের সঙ্গে কথা হলো, মানব বলল যে এটাই আমাদের পরিচর্যা, আর কিচ্ছু না, আমরা সম্পূর্ণ জৈবভাবে করি দিদি, আমরা এখানে কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, আমাদের গোবর সার আর মাটি দিয়ে আমরা বসিয়ে দিই, আর মাঝে মাঝে খোল ভেজানো জল একটু দিই, ব্যাস এই হচ্ছে পরিচর্যা। আর দেখো মাঝে মাঝে এখানেও কি সুন্দর। চলে এসেছি আট নম্বর কাউন্টারে, ছয় সাত তো হয়ে গেল, আট নম্বর কাউন্টারই ধরো, এটা কাউন্টারই বলবো। তো এইটাও দেখো কি সুন্দর ম্যাচিং করে কত রকম কালার দিয়ে কত সুন্দর করেছে। মাঝখানটা কি বলো তো ওং, আর দুই পাশে দুটো সবুজ হাতি। এটাও কিন্তু হাতের একটা সুন্দর পরিকল্পনা করে করেছে। এখানে লাগানো হয়েছে পিটুনিয়া, পিটুনিয়া লাগানো হয়েছে চারিদিক দিয়ে লাল রঙের যে ঝাড় ফুলগুলো, ঝাড় যে গাছগুলো হয় সেই গাছগুলো দিয়ে। অসাধারণ দেখো, এর ভেতরেও কিন্তু ইনকা আছে, কত মানুষ এসেছে। এটা আছে ডায়ান্থাস, মানে এক এক দিকে যাচ্ছি এক এক রকমের গাছ, কিন্তু একটাই দেখলাম যে বিভিন্ন কালারের একই রকমের গাছ ওনারা রোপণ করেছেন, ভীষণই ভালো লাগছে। একটা একটা গাছ আমরা আমাদের বাগানে রাখি, একটা হলে কিন্তু খুব জোর পাঁচটা রাখি, সেখানে শয়ে শয়ে গাছ। তাহলে বুঝতে পারছে তো যে যার বাগান তিনি কতটা উপ মানে ফুল ভালোবাসেন, তার মনে কতটা সুন্দর একটা পরিকল্পনা আছে বলে তিনি এত সুন্দর বাগানের পরিকল্পনা করেছিলেন। এবং যাদের পেয়েছেন ওনার ভাগ্য যে যাদের সেবার জন্য যাদের পেয়েছে সত্যি তারা ভীষণ পোলাইট, তাদের ব্যবহার কি। চলে এসেছি আমরা, আমি আট নম্বর কক্ষে, যেখানে রয়েছে ছোট্ট নারকেল গাছে প্রচুর নারকেল ধরেছে। এই প্রবেশ করছি লাস্ট কক্ষে। আর আট নম্বরের পরেও ন নম্বরেও তোমাদের দেখাবো যে আট নম্বরটা শুধু এত বড় বড় গোলাপ হাতে পাবে না, কিন্তু ওই যে বললাম একই জায়গায় নানা রকমের গোলাপ লাগানো হয়েছে। কি সুন্দর, জাস্ট দেখিয়ে যাও প্রত্যেকটা মুহূর্ত একদম এক কি বলবো অসাধারণ অসাধারণ। এই যে গোলাপটা দেখছো তো অসাধারণ। এখানেও এসে বললাম কি না বলো ওই একই গোবর সার আর একটু মাঝে মাঝে খোল ভেজানো জল, আর কিছুই দিই না।
আসলে ব্যাপারটা কি বলতো, মাটিতে তুমি যে গাছই লাগাও না কেন খুব সুন্দর হয়, সেটা আমি প্রমাণ পেয়েছি দর্শক বন্ধু। আমার সবজি, আমার ফুল মাটিতে যেগুলো লাগানো হয়েছে খুব সুন্দর, খুব সুন্দর। শুধু দেখে যাও গোলাপের রূপ, গোলাপ কাকে বলে, ওফ অসাধারণ অসাধারণ। তার সঙ্গে দোলনাও আছে। আর একবার গিয়ে দোলনা দুলেছিলাম, যেহেতু মন টন ভালো নেই তাই দোলনায় আর বসতে ইচ্ছা করলো না। যদি মন ভালো হয় নিশ্চয়ই আবারও আসবো। দেখো একদম হাজারো গোলাপ, গোলাপ কাকে বলে, কি অপূর্ব দেখতে। মনে হচ্ছে এক একটা গাছের কাছে অনেকক্ষণ থাকি, কিন্তু সময় নির্দিষ্ট একটা সময় আছে না দর্শক বন্ধু, তাই তোমাদের একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধু, এক একটা গোলাপের কালার এক এক ধরনের, আর এখানেও এক একটা জায়গায় হয়তো কোনোটা সিঙ্গেল রেখেছে, কোনোটা আবার এই গোলাপ আমার বাড়িতেও আছে, টবে আছে, কিন্তু এত বড় আমি করতে পারিনি। এর হচ্ছে গোবর সার। কেন? কারণ এখানে গো পালন হচ্ছে, সেই গো পালন নিয়েই এরা একসঙ্গে যেটা করেছে একটা পরিকল্পনা মাফিক, যে একটা ফুল বাগান করতে গেলে গোবর সার লাগে, সেই জন্যেই তিনি করেছেন। তার সঙ্গে দুধ বাড়ির বাচ্চারা খাবে। সত্যিই অসাধারণ। একটা ভাই জল দিচ্ছে। প্রত্যেকটা ফুল এ বলে আমাকে দেখ, ও বলে আমাদের, এত সুন্দর কালার আর এত বড় বড় সাইজ, দেখে যাও, শুধু দেখে যাও দর্শক বন্ধু, এত সুন্দর গোলাপ কালারগুলো দেখো, আর পাতাগুলো পুরো একদম চকচক করছে, ডার্ক কালার। কেন হবে না, পাশেই তো গই দেখে পলিথিন দিয়ে আছে, ওইখানে গরু পালন হচ্ছে। আর এই পাশটাতে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রীষ্মের ফুল। এই যে গোলাপ বাগানটা শেষ হয়ে গেলে সামনে আছে বাগান বিলাসের বাহার। আর গোলাপ বাগান ছাড়াও বাঁ দিকে যেটা আমার ক্যামেরার বাঁ দিকে যেটা আছে সেটা হচ্ছে রঙ্গন, কালারিং রঙ্গন। কত সুন্দর সুন্দর রঙ্গন, সেটা কিন্তু গ্রীষ্মের জন্য রাখা আছে। তাহলে দেখলে তো কত সুন্দর সুন্দর গোলাপ, কত সুন্দর দূর থেকে দেখাচ্ছি। দেখো বাগানটা কি ভালো লাগছে, যেদিকেই তাকাচ্ছি নারকেল গাছ, সুপারি গাছ, এরিকাপা, মানে ঘাসগুলো পর্যন্ত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা নোংরা নেই। অসাধারণ অসাধারণ দর্শক বন্ধু। মানে এখানেও দেখো শীতের চন্দ্রমল্লিকা, তারপরে ভিতরে পিটুনিয়া লাগানো আছে, রঙ্গন, চারিদিকে দেবদারু গাছ।
মোট নয়টা কক্ষ, নয়টা কক্ষে এক একটা কক্ষ এক এক ধরনের সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ রঙ্গন, এগুলো গ্রীষ্মের সৌন্দর্য আনানোর জন্যই কিন্তু এটা রোপণ করা হয়েছে। এর মধ্যে আছে ডায়ান্থাস, দুই দিকে ডায়ান্থাস আছে, পিটুনিয়া আছে, তারপরে কিছু চন্দ্রমল্লিকা আছে। অসাধারণ, অসাধারণ। এই ফুলবাগানটা দেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করলাম।
কেমন লাগলো অবশ্যই জানাবে। এত সুন্দর ফুল বাগান একটা উপহার দিলাম, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। দর্শক বন্ধু অসাধারণ, জানাবে কেমন লাগলো। আবারও আসবো নতুন কিছু নিয়ে। শীত মানে নতুন নতুন সিজনাল ফুল।